এখনকার সময়ে লাইভ কিচেন একটি ট্রেন্ডিং ফুড business মডেল। আজকাল মানুষ শুধু খাবার টেস্ট করতেই চায় না, তারা চায় এক্সপিরিয়েন্স। আর এখানেই আসছে লাইভ কিচেন কনসেপ্ট। এখানে কাস্টমার নিজের চোখের সামনে দেখতে পারে খাবার তৈরি হচ্ছে, এতে হাইজিন মেনটেন এবং কোয়ালিটি নিয়ে ট্রাস্ট তৈরি হয়। সহজ কথায় লাইভ কিচেন মানে হলো কাস্টমারের সামনে রান্না করা। কেউ রাস্তায়, কেউ ইভেন্টে, আবার কেউ সোশ্যাল মিডিয়াতে লাইভ করে খাবার তৈরি করে। এতে মানুষ খাবারের ফ্রেশনেস দেখে এবং ইনস্ট্যান্ট বিশ্বাস তাদের মনে তৈরি হয়। সো পুরো business মডেলটি নিয়ে আজকে আলোচনা করব। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। চলুন শুরু করা যাক। এই ব্যবসার জন্য খুব বেশি আসলে ইনভেস্টমেন্ট লাগে না। ছোট একটা শপ, বাসার রুফটপ অথবা ইভেন্ট স্পেস দিয়ে আপনি শুরু করতে পারবেন। আপনার বেসিক ইকুইপমেন্ট লাগবে, যেমন চুলা, রান্নার জন্য ডেকডেকচি, একটি ক্লিন টেবিল এবং অনলাইনে লাইভ করার জন্য ক্যামেরা অথবা একটি ভালো মোবাইল এবং লাইটিং। হাইজিন মেনটেন প্রেজেন্টেশন এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সো অবশ্যই আপনাকে হাইজিন মেনটেন করে রান্না করতে হবে। তারপর business মডেলটা দুইভাবে রাখা যায়, আপনি অনলাইনে করতে পারেন অথবা অফলাইনে করতে পারেন। অফলাইনে যদি করতে চান তাহলে রাস্তায় অথবা মেলায় দাঁড়িয়ে কাস্টমারের সামনে আপনাকে কুকিং করতে হবে। আর দুই, আপনি যদি অনলাইনে করতে চান তাহলে ফেসবুক অথবা ইউটিউবে লাইভ কুকিং দেখাবেন, সাথে সাথে অর্ডারও নেবেন। অনেক সময় এক একটা লাইভ থেকেই ইনস্ট্যান্ট 20 থেকে 30টা পর্যন্ত অর্ডার জেনারেট হয়। তারপর হচ্ছে লাইভ কিচেনের জন্য এমন আইটেম আপনাকে বেছে নিতে হবে যেটা দেখতে অ্যাট্রাকটিভ এবং দ্রুত তৈরি করা যায়। যেমন হচ্ছে আপনার মোমো, তারপর হচ্ছে আপনার বার্গার, তারপর হচ্ছে আপনার রোল, তারপর হচ্ছে আপনার পাস্তা, বিরিয়ানি, তারপর শীতের পিঠা, এগুলা। তারপর বিভিন্ন অকেশনে স্পেশাল মেনু দিয়ে মেনু আইটেম তৈরি করে দেখালে আপনার এঙ্গেজমেন্ট আরও বাড়বে। তারপরে কিছু মার্কেটিং স্ট্র্যাটেজি আপনি ফলো করবেন। আপনি যে লাইভ কুকিংটা করতেছেন এটির ভিডিও করে, শর্ট শর্ট ভিডিও করে, রিল করে আপনি পেজে আপলোড দিবেন। অডিয়েন্সকে এঙ্গেজ করেন, তাদেরকে জিজ্ঞাসা করেন আজ কোন ডিশ রান্না করব, তাদের পছন্দ অনুযায়ী রান্না করেন। তারপর কেউ একজন অর্ডার দিলে তার নাম মেনশন করে বললে পার্সোনাল ব্র্যান্ডিং তৈরি হয়, তাদের আরও বিশ্বাস তৈরি হয় আপনার প্রতি। অ্যাট্রাকটিভ প্যাকেজিং লাইভে দেখানো খুবই ইফেক্টিভ কাজ করে। সো মার্কেটিংয়ের ক্ষেত্রে আপনারা এই টেকনিকগুলি ইউজ করবেন। তারপর কাস্টমার ট্রাস্ট অ্যান্ড ব্র্যান্ডিং বাড়ানো নিয়ে কাজ করতে হবে। ফ্রেশ ইনগ্রেডিয়েন্ট লাইভ দেখানো মানেই হচ্ছে বিশ্বাস। কাস্টমার ফিডব্যাক সঙ্গে সঙ্গে শেয়ার করতে পারে। ব্র্যান্ডের নাম, লোগো সবসময় ভিজিবল রাখতে হবে, এতে রিপিট কাস্টমার আপনার বাড়বে। তারপর রেগুলার লাইভ কুকিং করলে কাস্টমার বেস দ্রুত আপনার বাড়তে থাকবে। ডেলিভারি অ্যাপ আপনি ইউজ করতে পারেন, যেমন ফুড পান্ডা, পাঠাও, পাঠাও ফুড, হাংরি নাকি, এই অ্যাপসগুলির মাধ্যমে আপনি খাবারের অর্ডার নিতে পারেন। এইগুলার সাথে আপনি ইন্টিগ্রেট করে আপনি কাজ করলে আপনার সেলস চ্যানেল যেমন অনেকগুলি থাকবে, আপনার বিক্রিও বাড়বে, আপনার business টাও আর একটু স্ট্রং হবে। ভবিষ্যতে এক ডিশ দিয়ে বড় ব্র্যান্ড আপনি বা ফ্র্যাঞ্চাইজি মডেলে আপনি হচ্ছে এক্সপেন্ড করতে পারবেন। সো আপনি যদি ফুড business শুরু করার কথা ভাবেন, তাহলে লাইভ কিচেন মডেল হতে পারে আপনার জন্য স্মার্ট প্রফিটেবল আইডিয়া। তবে অবশ্যই একটা ব্যবসা শুরু করার আগে আপনার প্রচুর পরিমাণে স্টাডির প্রয়োজন আছে, প্রচুর শেখার প্রয়োজন আছে, প্রচুর বোঝার প্রয়োজন আছে, মানে প্রচুর রিসার্চ করার প্রয়োজন আছে। সো আপনি 4 মিনিট 5 মিনিটের ভিডিও দেখে অবশ্যই আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না আপনার ব্যবসাটাকে কতটুকু করা উচিত। অবশ্যই আমি বলবো আপনি ব্যবসাটা করার আগে আরও স্টাডি করেন, আরও রিসার্চ করেন, আপনার মানে যেই জায়গায় করবেন বা যেই পরিবেশে করবেন ওই পরিবেশে কতটুকু করতে পারবেন বা আপনি সেই পরিমাণ হাইজিন মেনটেন করে ভিডিও ব্যবসাটা করতে পারবেন কিনা, সেগুলি সবগুলো বিষয় আপনি চিন্তা ভাবনা করেই নামবেন। একটা কথা আছে, ভাবিয়া করিয়া কাজ, করিয়া ভাবিও না। করার আগেই আপনাকে ভাবতে হবে এবং আপনি শুরু করে দিলে আপনার কনসিস্টেন্সি মেনটেন করে, অর্থাৎ আপনার হচ্ছে 2 দিন 5 দিন করে আপনার বিও আসে না, এই না সেই না করে 2 দিন পরে বন্ধ করে দিলে হবে না। একটা নির্দিষ্ট 3 বছর 5 বছর আপনার এক হাত আরসে করতে থাকবেন, একদিন না একদিন আপনি ইনশাল্লাহ ভাইরাল হতে পারবেন। সো শুরু করার আগে অবশ্যই আপনি স্টাডি করবেন, বুঝবেন, জানবেন, বাট শুরু করলে থামা যাবে না। Okay, best of luck. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।